সবচাইতে বেশি যেই জিনিসটা সংগঠিত হয়েছে সেটা হচ্ছে দর্শন, ব্যভিচার। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনারা জানেন গতকাল দুপুর একটার সময় সেই মাগুরায় গত সপ্তাহে আপনার সেই ছোট্ট শিশু আসিয়া দর্শিত হওয়ার পরে তাকে সেই ফরিদপুর মেডিকেল কলেজে আনা হয়েছে, সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজে আনা হয়েছে, সেখান থেকে সেনাবাহিনীর সম্মিলিত সামরিক সমরিতা সাময়িক হসপিটাল যেটা রয়েছে ক্যান্টনমেন্ট, সেখানে চিকিৎসা দেওয়া হয়েছে। গতকাল দুপুর একটার সময় আসিয়া এই পৃথিবীকে বিদায় জানিয়ে সে চিরদিনের জন্য নিদ্রায় চলে গিয়েছে। আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন, যেখানে মাহে রমজানের মধ্যে আল্লাহ পাক তাকওয়া অর্জন করার জন্য বলেছেন, আল্লাহ পাককে ভয় করার জন্য বলেছেন, সেই মাহে রমজানে একটা শিশু তার দুলাভাইয়ের বাড়িতে, বোনের বাড়িতে, দুলাভাইয়ের মাধ্যমে, তালুর মাধ্যমে দর্শনের শিকার হবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায়? জোরে বলেন, মেনে নেওয়া যায়? গত তিন দিন আগে চট্টগ্রামে মা গার্মেন্টসে চাকরি করে, তো মেয়ে, পিচ্চি মেয়ে বাসায় থাকে, মেয়েটার মা গার্মেন্টসে চাকরি করে, অন্যদিক দিয়ে বাবা আপনার নাইট ডিউটি করে। তো যারা নাইট ডিউটি করে সকালে এসে বাসায় তারা ঘুমাবে, সারাদিন বাসায় থাকে, ঠিক কিনা বলেন? আর যারা গার্মেন্টসে চাকরি করবে সারাদিন তারা কোথায় থাকবে? কথা বলেন না, কই থাকবে? গার্মেন্টসে। তাহলে মায়ে সারাদিন গার্মেন্টসে, বাবা সারাদিন নাইট ডিউটিতে। আপন পিতা, জন্মদাতা পিতা তার মেয়েকে একাধিকবার দর্শন করেছে, কিন্তু স্বাভাবিকভাবে কোনো মা কি এটা বিশ্বাস করবে? আপনারা কথা বলেন না, করবে? কথা বলেন, করবে? নাকি চাঁদবাগ এলাকার মানুষ বিশ্বাস করবেন আপনারা? কয়েকবার মাকে শিশুটা অভিযোগ দিয়েছে, মা বিশ্বাস করেনি। সর্বশেষ মা কি করলেন, গার্মেন্টসে যাওয়ার সময় বললেন যে এই মোবাইলটা রাখো, তোমার বাবা যখন তোমাকে খারাপ কাজের জন্য ডাকবে এর আগে তুমি তোমার মোবাইলটা ভিডিওটা অন করবে। আমার ভাইয়েরা, সেই শিশুটা মায়ের তথ্য পরামর্শ অনুযায়ী যখন বাবা নিজ জন্মদাতা পিতা যখন দর্শন করার জন্য বিছানায় আহ্বান করেছে, এর পূর্বেই বাবার অগোচরে সেই মেয়েটা মোবাইলের ভিডিওটা সে অন করেছে। তারপরে যখন দিনে মা গার্মেন্টস থেকে আসলো, এই ভিডিও দেখলো, মা কন্যা সন্তান চিল্লা চিল্লি করলো, থানায় মামলা হলো। সেই পিতা আপনার বর্তমানে থানার মধ্যে, থানা থেকে আদালতে রয়েছে। আমার ভাইয়েরা, আপনাদের খেদমতে জানতে চাই, ইসলামের মধ্যে ইসলামের মধ্যে হারাম সর্বোচ্চ শাস্তি যেটার জন্য রয়েছে সেটার নাম হচ্ছে ধর্ষণ। আমার ভাইয়েরা, এই ধর্ষণের বিচার বাংলাদেশের আইনের মধ্যে একশো আশি দিনের মধ্যে করার নিয়ম রয়েছে। কিন্তু আজকে যদি কোরআনুল করিম, যেই কোরআনুল করিম এই মাহে রমজানে নাজিল হয়েছে, যদি এই কোরআনুল করিম মতে এই ধর্ষণের বিচার করা হতো, আমার ভাইয়েরা আপনারা বলেন একজন দর্শন দর্শক কি এই দেশে থাকতো? জোরে বলেন না, থাকতো? কোরআনুল করিমের মধ্যে দর্শনের অনেকগুলো বিচার অনেকগুলো পর্যায়ে রয়েছে। দর্শনকারী যদি বিবাহিত হয় তার জন্য একরকম শাস্তি, দর্শনকারী যদি অবিবাহিত হয় তার জন্য একরকম শাস্তি। যাকে দর্শন করা হচ্ছে সে যদি শিশু হয় তাহলে দর্শনকারীর একরকম শাস্তি, সে যদি বিবাহিত হয় তাহলে দর্শনকারীর আরেক রকম শাস্তি। কিন্তু ইসলামের সমস্ত প্রকার উলামায়ে কেরাম কোরআনুল করিমের সূরাতুল বাকারার একশত চুরানব্বই নম্বর আয়াতের আলোকে ইসলামের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সমস্ত ওলামাই কেরাম একমত হয়েছেন যে কোনো শিশুকে যিনি দর্শন করবে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এই কোরআন বলেছেন। কে বলেছে? কথা বলেন, কে বলেছে? তাহলে আপনারা বলেন, এই কোরআনের আইন অনুযায়ী যদি বাইতুল মুকাররমের সামনে একটা দর্শককে যদি মৃত্যুদণ্ড ওপেন জায়গাতে দেওয়া হয়, হাজার মিডিয়া থাকবে, তাহলে কি আর এই বাংলাদেশের মধ্যে একজন দর্শক পাওয়া যাবে? জোরে বলেন, যাবে? সেজন্য আমার ভাইরা, এই কোরআনুল করিম নাজিলের মাসে আমরা আহ্বান রাখবো, আপনারা সকলে আমার সাথে আপনারা বলেন, এই কোরআনুল করিম অনুযায়ী যদি, এই কোরআনুল করিম মতে যদি, এই কোরআনুল করিম যেভাবে বলেছেন সেভাবে যদি আমি আমার পারিবারিক এবং ব্যক্তি জীবন সাজাই, তাহলে সেই জীবন সুন্দর হবে কি হবে না? সকলে মিলে বলেন, হবে কি হবে না? আমি যদি আমার এই সমাজকে এই কোরআনুল করিমের অনুযায়ী, এই কোরআনুল করিমে যেভাবে বলেছেন সেভাবে যদি আমি নির্বাচন করতে চাই, সেভাবে যদি আমি আমার সমাজকে সাজাতে চাই, তাহলে কি আমার সমাজের মধ্যে কোনো ছিনতাইকারী থাকবে? কথা বলেন, থাকবে? তাহলে যদি আমার ঘর সুন্দর হয় এই কোরআনুল করিমের খাতিরে, যদি আমার সমাজ সুন্দর হয় এই কোরআনুল করিমের খাতিরে, তাহলে আপনাদের খেদমতে জানতে চাই, এই কোরআনুল করিম দিয়ে যদি আমাদের জীবন পরিচালনা করা হয় তাহলে জীবন সুন্দর হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমার ভাইরা, কোরআনুল করিম মতে যদি কোরআনুল করিম মতে যদি এই সমাজ চলে, তাহলে চোর অখুশি হবে, চোর চুরি করতে পারবে না। এই কোরআনুল করিম মতে যদি আমার এই সংসার চলে, তাহলে আমার এই সংসারের মধ্যে কোনো প্রকার মিথ্যাবাদী থাকতে পারবে না। কোরআনুল করিমের মতে যদি আমার এই পরিবেশ চলে, আমার এই সমাজ চলে, তাহলে এই সমাজে কোনোদিন ডাকাতি হতে পারে না। কোরআনুল করিম মতে যদি আমার এই পরিবেশ চলে, আমার এই সমাজ চলে, আমার সমাজে কোনোদিন হাইজ্যাককারী থাকতে পারবে না। কোরআনুল করিমের মতে যদি আমার এই সমাজ চলে, তাহলে আমার এই সমাজে কোনোদিন বেপর্দাকারী থাকতে পারে?
কোরআনুল কারীম মতে যদি এই সমাজ, এই পরিবার, এই রাষ্ট্র চালানোর চিন্তা করে, সবচাইতে আগে যারা বেখুশি হবে, রাগ করবে, তারা হচ্ছে শয়তান, তারা হচ্ছে জালেম, তারা হচ্ছে চোর, তারা হচ্ছে ডাকাত, তারা হচ্ছে সন্ত্রাসী। কোন মুসলমান কোনোদিন কোরআনের বিরোধিতা করতে পারে? সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে চমৎকারভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে তিনি ইরশাদ করেছেন। কোরআনুল কারীম সূরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে যে এই কোরআনের সাথে এই মাহে রমজানের কি সম্পর্ক আমরা জানতে চাই কি চাই না? জোরে বলেন, একটু উচ্চ আওয়াজে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মহাপবিত্র আল কোরআন নাজিল করেছেন, কোরআনুল কারীমের নাজিল করেছেন এই মাহে রমজানে। সেই জন্য আমার বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে তিনি ইরশাদ করেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, অর্থাৎ রমজান মাস হচ্ছে এমন মাস যেই মাসে নাজিল করেছেন কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এর পরবর্তী আয়, এর পরের আয়াতের মধ্যে, এই আয়াতের পরবর্তী অংশের মধ্যে তিনি বলেন, আমার আল্লাহ বলেন উনজিলা ফীহিল কোরআন, এই মাসে কোরআন নাজিল করেছি হুদাল লিন্নাস, অর্থাৎ মানুষের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েত গ্রন্থ। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামী যখন এই কোরআনকে মান্য করবে তে জান্নাতি হয়ে যাবে। খারাপ মানুষ যখন এই কোরআনকে মান্য করবে সে ভালো মানুষে রূপান্তরিত হয়ে যাবে। আমার ভাইরা, ছিনতাইকারী খারাপ মানুষ, বদবখত কমবখত যখন এই কোরআনের আলোতে চলে আসবে, আমার আল্লাহ তার দিলকে সম্প্রসারিত করে দেবেন, ইসলামের জন্য উন্মুক্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে এক নাম্বার শর্ত হচ্ছে এই কোরআন থেকে তারাই হেদায়েত পাবে যারা হচ্ছে মুত্তাকি। এক নাম্বার শর্ত হলো আমার আপনার মধ্যে ঈমান থাকতে হবে, তাকওয়াবান থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই মাহে রমজান এসেছে আল্লাহর ভয় আমার আপনার অন্তরে সৃষ্টি করার জন্য। আমার আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় সৃষ্টি না হয়, এই মাহে রমজান আমি পাই নাই, এই মাহে রমজানের বরকত থেকে আমি বঞ্চিত, এটা আপনি মনে করবেন। আর যদি কারো মনের মধ্যে আল্লাহর ভয় থাকে, কারো অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, সে কোনোদিন দিনের বেলায় আমার রমজান মাসে কোনোদিন দর্শন করতে পারে? জোরে বলেন, পারে? আমার ভাইরা, সব মিলিয়ে যদি আল্লাহর ভয় এই অন্তরে না থাকে, কার ভয়? কথা বলেন, কার ভয়? আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। যদি আল্লাহর ভয় থাকে আপনি সব করতে পারবেন। আপনার বিবেক আপনাকে বাধা দিবে, আপনার পরকাল আপনাকে বাধা দিবে, আপনার ভবিষ্যৎ আপনাকে বাধা দিবে। কিন্তু যদি আল্লাহর ভয় থাকে, আমার মাধ্যমে আপনার মাধ্যমে কারো কোনো ক্ষতি হতে পারে? কারো ক্ষতি হতে পারে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাস হচ্ছে সেই মাস যেই মাসে নাজিল হয়েছে পবিত্র কোরআন। তারপরে আমার আল্লাহ বলেন, এই কোরআন হচ্ছে হেদায়েত গ্রন্থ, হুদাল লিন্নাস। এটা আমভাবে বলেছেন তাফসীরের মধ্যে, এটা আম সাধারণভাবে এসেছে যে যেই কেউ আল্লাহর বান্দা এই পৃথিবীতে মানুষ রয়েছে, জিন জাতি রয়েছে, সকলের জন্য হেদায়েত গ্রন্থ হচ্ছে আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআন থেকে হেদায়েত পাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ইমানদার হতে হবে। কি দার? জোরে বলেন, কি দার? ইমানদার। একজন হিন্দু, একজন ভিন্ন ধর্মের মানুষ, ইমান নাই মনে করলেন, সে এই কোরআন মতে আমল করে, কি করে? একেবারে পুরা আয়াতের সম্পূর্ণ আমল করে, কিন্তু সে মূল যে হেদায়ত, সেই হেদায়ত প্রাপ্ত হবে কেন হবে না? তার ইমান নাই। ইমান না থাকার কারণে এই পরিপূর্ণ কোরআনের উপরে আমল করার কারণেও তাকে জাহান্নামে যেতে হবে। কারণ সে যা আমল করেছে সেই আমলগুলা পরিপূর্ণ চমৎকার জায়গায় রাখতে পারে নাই। এটা হচ্ছে এমন যে আপনি মাছ রাখার জন্য ডুলা কিনলেন, মাছ রাখার জন্য ব্যাগ নিলেন, ব্যাগের নিচে দিয়ে ছিদ্র, মাছ কি থাকবে? পানি থাকবে? কিছুই থাকবে না। ইমান না থাকলে আমার আপনার যতই আমল হোক না কেন, কোনো আমলেরই কোনো দাম হবে? সেই জন্যে আমার ভাইরা, আমার আল্লাহ বলেন, ওয়াবাইয়িনাতিন মিনাল ওয়াল ফুরকান। এই কোরআন হচ্ছে এমন কিতাব যেই কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আমার আল্লাহ বলেন জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে। সকালে যখন সূর্য উঠে যায়, সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠে যায়, তখন আস্তে আস্তে অন্ধকার দূরীভূত হয়ে যায়, অন্ধকার পালিয়ে যায়। অনুরূপভাবে আসরের পরে মাগরিবের আগে যখন আস্তে আস্তে অন্ধকার চলে আসে, তখন আলো দূরীভূত হয়ে যায়, আলো পালিয়ে যায়। অনুরূপভাবে যেখানে অসত্য আছে সেখানে যখন কোরআনুল কারীম যাবে, অসত্য পালিয়ে যাবে, কোরআনুল কারীমের আলোতে সকলে আলোকিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্যে আমার ভাইয়েরা, এই মাহে রমজান মাস, সংক্ষিপ্ত কথা হলো, এই মাহে রমজান মাস যে মাসে নাজিল হয়েছে কোরআন, সেই কোরআনের সাথে সম্পর্ক রাখার প্রয়োজন আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? তিরমিজি শরীফের হাদিস সাইয়্যিদানা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, এই কোরআন তেলাওয়াতকারী, কোরআন মুখস্থকারী হাসরের ময়দানে জাহান্নামের জন্য নির্বাচিত দশজন মানুষকে কোরআনে হাফেজ জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং হাসরের ময়দানে মানুষ সম্মানিত হবে কার ভিতরে কতটুকু কোরআন আছে। যিনি দশটি সূরা পারেন তার জন্য দশটি সূরার পরিমাণ জান্নাতে আপনার মর্যাদা হবে। যিনি বিশটি সূরা পারেন তার জন্য একটি বেশি থাকবে। যিনি একশোটি আয়াত পারেন তার জন্য থাকবে একশোটি আয়াতের জন্য যেই বৈশিষ্ট্য। সেই জন্য কোরআনুল কারীম যত বেশি পড়ব, যত বেশি মুখস্থ করব, সম্মান দিবন কে? আর একটু জোরে বলেন কে? সেই সম্মান আমরা পাইতে চাই কি চাই না? কথা বলেন। সেই জন্যে আমার ভাইয়েরা, ফরজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ খুব খেয়াল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করা ফরজ। তো আপনার আমার জন্য ততটুক কোরআন মুখস্থ করা ফরজ, যতটুক আমি পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করা প্রয়োজন ততটুক ফরজ। ততটুক কি ফরজ? এখন আমরা কে কতটুকু কোরআন জানি, কে কতটুকু মুখস্থ করেছি, এটা আমরা সকলেই নিজে ব্যক্তিগতভাবে পার্সোনালি আমরা জানি। সেজন্য এই মাহে রমজান সুযোগ রয়েছে, একটু যদি আমরা কষ্ট করি, আমরা কোরআনুল করিম আরেকটু বেশি হেফজ করতে পারি, আমরা মুখস্থ করতে পারি, পাঠ করতে পারি। আমি কোরআনুল করিম শুধু নিজেই মুখস্থ করব না, শুধু পাঠ করব না, আমার পরিবার, আমার সন্তান, আমার স্ত্রী, আমার সকল আত্মীয় স্বজন যারা আমার অধীনে আছে তাদেরকে এই কোরআনুল করিমের মেসেজ দেওয়ার দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আপনি আশ্চর্য হয়ে যাবেন, যেই কোরআনুল করিম আল্লাহ পাক বলছেন এই মাহে রমজান কেন আপনার আপনার উপরে ফরজ হয়েছে, একটাই কারণ, লা আল্লাকুম, বলেন না, লা আল্লাকুম তাত্তাকুন, লা আল্লাকুম, একটাই কারণ এই মাহে রমজানে ফরজ রোজা আপনাকে দেওয়ার, আমাকে দেওয়ার, যেন আমরা তাকওয়াবান হয়ে যাই, যেন আমার ভিতরে আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে। কার ভয়? কিন্তু আপনি দেখবেন এই মাহে রমজান আমরা তার ঘরে বসে থাকি না, রাস্তাঘাটে প্রয়োজনে বের হতে হয়। আমার কাছে মনে হচ্ছে স্বাভাবিক যে বারো মাস যেরকম, এগারো মাস যেরকম, আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে এরকমই মনে হচ্ছে, কোনো পরিবর্তন নাই। কথা বলেন ঠিক কিনা? আগে তো এমন দেখা যেত যে মাহে রমজানে মহিলারা রাস্তায় নামলে বোরখা পরে বা পর্দা করে নামতো, ঠিক কিনা বলেন? আরো দশ বছর আগের কথা বলেন ঠিক কিনা? কই গেল সেই দিন? আপনি কল্পনাও করতে পারবেন না। মাহে রমজানেও মহিলারা বিউটি পার্লারে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মাহে রমজানে কোথায় যাচ্ছে? বিউটি পার্লারে যাচ্ছে। এটা কি হইল তাকওয়া? আমার ভাইরা, আল্লাহর ভয় যেন আমাদের অন্তরে আসে, আল্লাহর ভয় যেন আমাদের অন্তরে আসে। আল্লাহর ভয় যদি না আসে, এই মাহে রমজান যদি আপনার আমার ভিতরে যদি আল্লাহর ভয় না আসে, মনে করবেন মাহে রমজান এসেছে, মাহে রমজান থেকে আমি আপনি কিছুই নিতে পারিনি। আল্লাহর ভয় থাকলে আপনি দৈনিক হিসাব করবেন, আপনি কত টাকা ঋণী আছেন, আপনি কত টাকা মানুষ থেকে পান, কত টাকা মানুষ আপনার থেকে পায়, এটার হিসাব থাকবে। আপনি কিভাবে সেটা দিবেন, মানুষের কাছে পৌঁছাবেন, সেই চিন্তা সব সময় আপনার থাকবে। কারণ আজরাইল কখন আসে বলা যায় নাকি? বলে আসবে আমাকে আপনাকে? আপনি কোন পর্যায়ের মুসলমান হয়েছেন আপনাকে বলে আসবে? এত সহজ নয়, এত সহজ নয়, কঠিন। হাসরের ময়দানের যে বিষয়গুলা, এটা অনেক কঠিন হবে। আল্লাহ পাকের রহমানিয়ত পেয়েছি আমরা, সেখানে কাহারিয়ত চলবে, সেখানে কোনো প্রকার দয়া করা হবে না, সেখানে রোজার ব্যবস্থা নাই, হজের ব্যবস্থা নাই, যাকাতের ব্যবস্থা নাই, আমল নামা বৃদ্ধি করার কোনো ব্যবস্থা নাই।
আমার ভাইয়েরা, সেজন্য আমরা যেন মাহে রমজানে কোরআনকে ভুলে না যাই। কোরআন নিজে পড়ব, পরিবারকে পড়াবো, অনুবাদ পরে সামান্য বোঝার চেষ্টা করব, কিন্তু আমল করার আগে আলেম ওলামাদের পরামর্শ নেব। কথা কি বুঝতে পেরেছেন? কোরআন আপনি পড়বেন, অনুবাদ সহ পড়বেন, কিন্তু আমল করার আগে আলেম ওলামাদের পরামর্শ নিয়ে আমল করবেন। আপনি সরাসরি কোরআন থেকে আমল করার অধিকার রাখেন না, কারণ আপনি জানেন না এই কোরআনুল কারীমের মধ্যে কিছু আয়াত রয়েছে নাসিখ এবং মানসুখ, যে আয়াতের তেলাওয়াত রয়েছে শাব্দিকভাবে কোরআন শরীফে রয়েছে, কিন্তু এটার হুকুম আরেকটা সহিহ হাদিস দিয়ে নিষিদ্ধ করা হয়েছে, বন্ধ করা হয়েছে। সেজন্য আপনি পড়বেন, অনুবাদ সহ পড়বেন, কিন্তু আমল করার আগে আলেম ওলামাদের পরামর্শ নেবেন। কারণ আপনি জ্বর হয় যখন স্বাভাবিকভাবে নিজে ওষুধ খান, কিন্তু যখন বড় বড় রোগ হয় আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খান? কথা বলেন। সেজন্য আলেম ওলামাদেরকে পরামর্শ নেবেন। আরেকটা বিষয় আমার ভাইয়েরা, আগামী শুক্রবার আসরের নামাজের পর থেকে এতেকাফে বসতে হবে। আপনাদের এই সমাজ থেকে এতেকাফ অবশ্যই করতে হবে। যাদের সময় রয়েছে, যাদের সুযোগ রয়েছে, আমরা অনুরোধ করব আপনারা এতেকাফে বসেন। এতেকাফে বসলে যেটা হবে, এক নাম্বার, যিনি এতেকাফে বসবেন তার দুই চোখ হেফাজত হবে। তার দুই চোখে কোনো বেগানা মহিলা দেখার সুযোগ আছে? সকলে বলেন তো আছে? দুই নাম্বার, আপনার কানের মধ্যে কোনো খারাপ কিছু আসবে না। আপনার কান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনবেন, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবেন। আপনার গুনার করার, অর্থাৎ যদি যেই মানুষটা এতেকাফে মসজিদে বসে স্বাভাবিকভাবে যে যেই গুনাহগুলা জাহিরি প্রকাশ্য গুনাহ, সেই গুনাহগুলা করার কোনো সুযোগ, কথা বলেন সুযোগ, তাহলে আমরা অনেক ব্যস্ত হয়ে পড়েছি। আপনি ব্যস্ত হয়ে পড়বেন, আমি সবসময় আপনাদেরকে এই কথাটা বলি, আপনি ব্যস্ত হয়ে পড়বেন, আপনি ব্যস্ত থাকবেন, দুনিয়াই ব্যস্ততার জায়গা, কিন্তু আপনি যখন ব্যস্ততার মধ্যে আপনি মরে যাবেন, তখন আপনি মরে যাওয়ার পরে আমার ভাইয়েরা, আপনার পাশের বাড়ির যদি বিবাহ অনুষ্ঠান থাকে সেটা কি বন্ধ হয়ে যাবে? কথা বলেন, সুন্নতের খতনা অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে? কিচ্ছু বন্ধ হবে না। আপনি আসছেন, আবার আপনি একাই চলে যাবেন। আপনার আমল নামা নিয়ে আপনার স্ত্রী, পুত্র, সন্তান, এগুলো হচ্ছে আপনার জন্য পরীক্ষা। কিন্তু স্ত্রী, পুত্র, সন্তান, পরিবার যেন আমার থেকে, আপনার থেকে এই দিনকে দূরে না সরিয়ে রাখে, ইসলামকে দূরে সরিয়ে না রাখে। সেই জন্যে আগামী শুক্রবার আসরের নামাজের পরে আল্লাহর নামে অত্র মসজিদে এতেকাফ, যেহেতু জুমার মসজিদ, এতেকাফে বসতে হবে। তো এতেকাফে বসার জন্য আপনারা কি চিন্তা করেছেন, কে বলেন একটু? হুম।